Welcome to our YouTube channel আর্টস টিউটোরিয়াল সাহিত্য দর্পণ। আজকের ভিডিওতে আমি তোমাদের উচ্চ মাধ্যমিক 2024 ইতিহাস বিষয়ের একটি পূর্ণাঙ্গ সাজেশন দেব। খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো অনেক ভেবেচিন্তে তোমাদের জন্য গুটি কয়েক প্রশ্ন আমি দিয়েছি। তোমরা অতি গুরুত্ব সহকারে প্রশ্নগুলি পড়বে। 100% কমনযোগ্য ইতিহাস সাজেশন কেবলমাত্র আর্টস টিউটোরিয়াল সাহিত্য দর্পণে। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দেবে, যাতে পরবর্তী ভিডিওর লিঙ্ক তোমাদের কাছে পৌঁছে যায়, এবং লাইক শেয়ার করতে ভুলবে না। চলো শুরু করা যাক আজকের সাজেশন 2024 উচ্চ মাধ্যমিক ইতিহাস বিষয়ের।
উচ্চ মাধ্যমিক 2024 ইতিহাস বিষয়ের সাজেশন প্রথম চ্যাপ্টার, অর্থাৎ অধ্যায় ভিত্তিক একদম গুটি কয়েক করে কোশ্চেন দেওয়া আছে। প্রথম প্রশ্ন প্রথম অধ্যায়ের, জাদুঘর বলতে কি বোঝো? জাদুঘর বা মিউজিয়ামের প্রকারভেদগুলি আলোচনা করো। অতীত পুনর্গঠনে জাদুঘরের ভূমিকা আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, ইতিহাস রচনায় ঐতিহাসিকদের ভূমিকা লিখো। আধুনিক ইতিহাস লিখন পদ্ধতি ব্যাখ্যা করো। এছাড়াও একটা কোশ্চেন যোগ করা আছে, সেটা হচ্ছে ইতিহাস রচনায় স্মৃতিকথার গুরুত্ব আলোচনা করো। দ্বিতীয় অধ্যায়, উপনিবেশবাদ বলতে কি বোঝো? এর সঙ্গে সাম্রাজ্যবাদের সম্পর্ক নির্ণয় করো। উপনিবেশবাদের রাজনৈতিক ভিত্তি আলোচনা করো। সেকেন্ড, সাম্রাজ্যবাদ বলতে কি বোঝো? সাম্রাজ্যবাদ উদ্ভবের কারণগুলি লিখো। সাম্রাজ্যবাদ ও উপনিবেশবাদের বিস্তারের গুরুত্বপূর্ণ উপাদানগুলি আলোচনা করো। 3 নম্বর, উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ সম্পর্কিত হবসন লেনিন তত্ত্বটি আলোচনা করো। তৃতীয় অধ্যায়, ক্যান্টন বাণিজ্যের প্রধান বৈশিষ্ট্যগুলি কী কী? এই বাণিজ্যের অবসান কেন হয়েছিল? দ্বিতীয় প্রশ্ন, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে ভারতে ভূমি রাজস্ব ব্যবস্থা পরিচয় দাও। অর্থাৎ তোমরা এখানে লিখবে একসালা, পাঁচসালা, দশসালা এবং চিরস্থায়ী বন্দোবস্ত। 3 নম্বর প্রশ্ন, ভারতে রেলপথ প্রবর্তনের উদ্দেশ্য ও প্রভাব আলোচনা করো।
4 নম্বর প্রশ্ন, অবশিল্পায়ন বলতে কী বোঝো? এর কারণগুলি কি কি? ভারতীয় অর্থনীতির উপর অবশিল্পায়নের প্রভাবগুলি আলোচনা করো। 5 নম্বর প্রশ্ন, চিরস্থায়ী বন্দোবস্তের শর্ত, ভারতীয় অর্থনীতিতে চিরস্থায়ী বন্দোবস্তের প্রভাব আলোচনা করো। চতুর্থ অধ্যায়, ব্রিটিশ শাসনকালে আদিবাসী দলিত সম্প্রদায়ের আন্দোলনের বিবরণ দাও। 2 নম্বর, শিক্ষা ও সমাজ সংস্কারে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান আলোচনা করো। 3 নম্বর, টিকা লিখো চীনের চৌঠা মে আন্দোলন, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। 4 নম্বর, আলিগড় আন্দোলন সম্পর্কে যাহা জানো লিখো। এই আন্দোলনে স্যার সৈয়দ আহমদ খানের ভূমিকা লেখো। 5 নম্বর প্রশ্ন, পাশ্চাত্য শিক্ষা বিস্তারে চীনের বুদ্ধিজীবী শ্রেণীর উদ্ভব সম্পর্কে যাহা জানো লিখো। এরপর আমরা চলে আসি পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায়ের প্রথম প্রশ্ন, 1909 খ্রিস্টাব্দে মর্লে মিন্টো সংস্কার আইনের প্রধান বৈশিষ্ট্য ও গুরুত্ব আলোচনা করো। দ্বিতীয়, রাওলাট আইনের উদ্দেশ্য কী ছিল? গান্ধীজি কেন এর বিরোধিতা করেছিল? তৃতীয়, 1935 সালে ভারত শাসন আইনের প্রেক্ষাপট, গুরুত্ব ও শর্তগুলি আলোচনা করো। এর সাথে তোমরা 1919 সালের ভারত শাসন আইনটাও করে রাখবে। চতুর্থ প্রশ্ন, লখনৌ চুক্তির শর্ত গুরুত্ব আলোচনা করো। পঞ্চম, টিকা লিখো মিরাট ষড়যন্ত্র মামলা। এরপর আমরা চলে আসি ষষ্ঠ অধ্যায়। ষষ্ঠ অধ্যায়ের প্রথম প্রশ্ন, 1942 সালে ভারত ছাড়ো আন্দোলন সম্পর্কে একটি নিবন্ধ লিখো। এই আন্দোলনের তাৎপর্য ও মহিলাদের অংশগ্রহণ সম্বন্ধে লিখো। হো চি মিনের নেতৃত্বে ভিয়েতনামি মুক্তিযুদ্ধের সংক্ষিপ্ত পরিচয় দাও। এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তৃতীয় প্রশ্ন, ক্রিপস মিশনের ভারতে আগমনের কারণগুলি কী ছিল? ক্রিপস কমিশনের প্রস্তাবগুলি কী কী? কেন ভারতীয়রা এগুলি প্রত্যাখ্যান করেছিলেন? চতুর্থ প্রশ্ন, 1946 সালের নৌ বিদ্রোহের কারণ ও গুরুত্ব আলোচনা করো। পঞ্চম, মন্ত্রী মিশন ও মাউন্টব্যাটেন পরিকল্পনার বিষয়বস্তু আলোচনা করো। এরপর আমরা চলে আসি সপ্তম অধ্যায়। সপ্তম অধ্যায়ের যে মাত্র 5টি গুরুত্বপূর্ণ প্রশ্ন, ট্রুম্যান নীতি কী? মার্শাল পরিকল্পনার উদ্দেশ্যগুলি লিখো। 2 নম্বর, ঠান্ডা লড়াই বলতে কি বোঝো? ঠান্ডা লড়াইয়ের কারণগুলি আলোচনা করো। 3 নম্বর, কোরিয়া যুদ্ধের কারণ ফলাফলগুলি আলোচনা করো। চতুর্থ প্রশ্ন, জোট নিরপেক্ষ নীতি কী? জোট নিরপেক্ষ আন্দোলনের উদ্দেশ্যগুলি আলোচনা করো।
পঞ্চম প্রশ্ন, 1950 সালের রাজনীতিতে কমিউনিস্ট চীনের প্রভাব আলোচনা করো। অষ্টম অধ্যায় তথা শেষ অধ্যায়, শেষ অধ্যায় মাত্র তিনটি প্রশ্ন দেওয়া আছে। সার্ক উদ্ভবের প্রেক্ষাপট আলোচনা করো, সার্কের উদ্দেশ্যগুলি কী ছিল। দ্বিতীয় প্রশ্ন, স্বাধীন ভারতের তিনটি পঞ্চবার্ষিকী পরিকল্পনার লক্ষ্য ও গুরুত্ব আলোচনা করো। 2024 ইতিহাসে সাজেশনের শেষ প্রশ্ন, অব উপনিবেশিকরণ বলতে কী বোঝো? এর সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক আলোচনা করো। তোমাদের যে সাজেশনে যে কয়েকটি প্রশ্ন দেওয়া হলো, গুরুত্ব সহকারে তোমরা প্রস্তুত করো। এইগুলোর মধ্যেই ইতিহাসে কমন আসবেই আসবেই আসবে, 100% গ্যারেন্টি। ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও এবং লাইক ও শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ।